আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বর্বরতা বর্ণনার ভাষা আমার নেই। কোন বর্বর যুগে এসে পড়েছি। বাংলাদেশের মানুষ বাংলাদেশকে ইসলামিক কান্ট্রি করার জন্য, ইসলামিক স্টেট, রাষ্ট্রধর্ম ইসলাম, এটা করার জন্য উন্মাদ হয়ে গেছে। আজকে দেখলাম খেলাফত প্রতিষ্ঠা করবেন ডক্টর ফয়জুর রহমান পীর বাবা। উনি বলেছেন আমরা আফগানিস্তানের মতো রাষ্ট্র করব ক্ষমতায় গেলে। হাইরে কপাল, অথচ এই দেশের সংঘবদ্ধভাবে ধর্ষণ হচ্ছে, এ ফয়জুর রহমান প্রতিবাদ করে না, আসিয়ার মরদেহ পাওয়া যায় প্রতিবাদ করে না। একটু আগে দেখলাম শনিবারে, গতকাল আপনার মীর সরাইলে, ব্রাহ্মণ বাড়িয়ার সরাইলে নয় বছরের এক কন্যা শিশুকে, মেয়ে শিশুকে মসজিদের দ্বিতীয় তলায়, মসজিদের দ্বিতীয় তলায় উলঙ্গ অবস্থায়, তার মা বর্ণনা দিচ্ছে, উলঙ্গ অবস্থায় পুরো দেহে ক্ষতের চিহ্ন, তার মুখটা একটু ভিডিওতে দেখেছি, সে বিভৎস নিতান্ত পশু, শুয়োরের বাচ্চা না হইলে এই ধরনের কাজ করতে পারে না। যার ভিতরে বিন্দু পরিমাণ দয়া মায়া আছে সে হারামের বাচ্চা, সে মানে নাফরমানের বাচ্চা, সে বেজম্মার বাচ্চা, এই ধরনের কাজ করতে পারে না। সি, মসজিদের দোতলায় তাকে পুরো শরীর রক্তাক্ত, মুখটা দেখলাম, মুখটার এই অংশটা একেবারে রক্তাক্ত লাল, মানে জ্বলন্ত অগ্নিশিখায় যেমন ঝলসে গেলে যেরকম হয় ঠিক ওই রকম, এবং তার পুরো শরীর নাকি উলঙ্গ ছিল, নিথর দেহ জানালার সাথে ঝোলানো ছিল। গতকালকে শুক্রবারে সংঘবদ্ধভাবে ছেলের গলায় ছুরি ধরে মাকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করে অচেতন অবস্থায় ছেলে আর মাকে রেখে গিয়েছে এই শুয়োরের বাচ্চারাই। এদেশের এখন যারা বড় বড় মাইকে বক্তৃতা দিত, এখন তাদের মুখে আর কথা নেই। তারা এখন আর সুদের ওয়াজ করে না, তারা এখন আর মানে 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 এই ধর্ষণের কথা মিডিয়াতে বলে না। তারা এখন ফ্যাসিবাদ, ফ্যাসিজম এসব নিয়ে ব্যস্ত। তারা ক্ষমতায় গেলে এর কলা মোটা হয়ে যাবে, ওর কলা মানে ছুলে ফেলবে, ওর কলা এ করবে, এইসব নিয়েই ব্যস্ত। অথচ এমন কোনো দিন নেই যে দিন বাংলাদেশে অহরহ লোক ধর্ষিত হচ্ছে। এই নয় বছরের শিশুর নিথর দেহ, কান্নার কি রোল, মেয়েটি মেয়েটিকে কি বিভৎস কি নির্যাতন করে মেরেছে আপনারা একবার কল্পনা করতে পারেন? তাকে তো ধর্ষণ তো করেছেই মনে হয়, যেহেতু উলঙ্গ, পুরো শরীর উলঙ্গ ছিল, গায়ে কোনো কাপড় চোপড় ছিল না এবং শুভ সমস্ত শরীরেই তার ক্ষতের চিহ্ন, দাগের চিহ্ন ছিল। মসজিদের দ্বিতীয় তলায় এখানে কোনো পাষণ্ড তাকে তুলে নিয়ে গেছে, এটা বিশ্বাস হয় না। এমন কেউ তাকে নিয়ে গিয়েছে যারা মানে যাদের মানে আর কি মানে বলার আমার ভাষা নেই। যদিও সেখানে মসজিদের মুয়াজ্জিন সহ আরও একজনকে আটক করা হয়েছে, অর্থাৎ দুইজনকে আটক করা হয়েছে। এই বিভৎস, এই বাংলাদেশের দৃশ্য, এই চেহারা, এটা পাকিস্তানের সেই বর্বরতা। একাত্তরের সময় বাংলাদেশে যে পাকিস্তান নির্যাতন, বর্বরতা, সহিংসতা, নারীদেরকে হেনস্থা, তাদেরকে যে ধর্ষণ করেছে, গণধর্ষণ, সেইগুলোই আমরা প্রতিনিয়ত দেখছি। এই দৃশ্য দেখার জন্যই কি আমরা আমাদের বাংলাদেশের মানুষ একাত্তরে রক্ত দিয়েছে? এই দৃশ্য দেখার জন্যই কি পাঁচই আগস্টের যে বিজয়ের কথা বলা হয়েছে, নতুন বাংলাদেশের কথা বলা হচ্ছে, সেই বাংলাদেশের সৃষ্টি হয়েছে? ভাবতে খুব অবাক লাগে। এদেশে মানে সুযোগ থাকলে আমি এদেশে থাকতাম না। আর এদেশে আমার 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 খুব খারাপ লাগে রে ভাই, তোরা কি মানুষ নয়? আর কোনোদিন মানুষ হবি নি? আমরা মানুষ হতে পারলাম না। আমরা যদি মানুষ হতে পারতাম তো এই বিভৎস, এই ধ্বংসাত্মক, এই নৃশংস হত্যাকাণ্ড, এই ধর্ষণের ঘটনা আমাদের সামনে আসতো না। আল্লাহ এই জাতিকে কবে যে শিক্ষা দেবে? এরা ধর্মে ধর্মের কল বাতাসে নড়ে, কই এ নড়ে না। এদের এই এদের এই দৃশ্য দেখা থেকে আমাদের তো নিবৃত করে না আল্লাহ। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, এই বিভৎস কাহিনী, এই বাংলাদেশকে পুরো একটা মানে অরাজকতায় যারা ভরে দিচ্ছে তাদেরকে আল্লাহ তাআলা বিচার করুক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।